ভাই, আপনি আসছেন কত সালে?
না ভাইজান, আমি কত সালে আসি না, আমি আইসি যে শেখ হাসিনা যেদিন পতন হইলো না, আমি এই জায়গায় এখন আপনার এগারো মাসে পড়ছি, এগারো মাসে পড়ছি।
হ্যাঁ। আচ্ছা, কার মাধ্যমে আসছেন?
আমি আসছিলাম ভাইজান এই কাদেরের মাধ্যমে।
কার মাধ্যমে?
কাদের কাদের।
আচ্ছা, তো পরবর্তীতে আনার পর কি হইছে এবং কত টাকা কন্ট্রাক্টে আসছিলেন?
আপনার কন্ট্রাক্ট ছিল ছয় লাখ টাকা।
জি।
এর আগে একবার আপনার দুবাই নিয়েছিল, দুবাই তো আপনার পার করতে পারে নাই।
জি।
দুবাই না হেটা আপনার তিন মাস রাইখা পরে আবার বাংলাদেশে ব্যাগ দিছিল।
আচ্ছা।
পরে আবার এই যে বাংলাদেশে ব্যাগ দিয়ে হেটা আবার এই যে শেখ হাসিনা যেদিন পতন হইলো ওই দিন আপনার বাড়ির তনে বাড়ি করে নিয়েছে।
জি।
আইনা ঢাকাতে আপনার বোধ হয় ছয় দিন নাই সাত দিন রাখছে, রাইখা আপনার ফ্লাইট করছিল শ্রীলঙ্কা।
আচ্ছা। আচ্ছা।
শ্রীলঙ্কা ফ্লাইট করে হেটা শ্রীলঙ্কা তনে বাইরে করে আপনার ওই জায়গায় রাখছিল ছাব্বিশ দিন। ছাব্বিশ দিন পরে ছাব্বিশ দিনের মাথায় পরে আপনার বর্ষা দিয়া বর্ষা এয়ারপোর্ট দেওয়ার পরে আপনার বাগদাদে পার করে নিয়েছি।
আচ্ছা।
আইনা হেরে যে মালিকের কাছে দিছে, মালিকের কাছে আমরা তিনজন ছিলাম। এই মালিকের কাছে আপনার আগে তিনজনে কি বেচা দিছে পঁয়ত্রিশশো ডলার নিয়ে হেরে।
আ
পরে তিনজনের দুইজন মনে করেন আপনার ডলার বাড়ির তনে টেহা দিয়া দিয়া দুইজন মনে করেন পরে ছিটাই গেছে গা। এখন আমার ওইরকম সমর্থ হয় নাই দেখা পরে আমি কামাইও করছি আস্তে আস্তে, আর কিছু কিছু করে দুইশো তিনশো ডলার করে দিয়ে দিয়া আপনার এই গত মাসে বিশ তারিখে আপনার ডলার আমি সুদ করে দিয়ে দিছি বারোশো ডলার,
আপনাকে কত ডলারে বিক্রি করছিল?
বারোশো ডলারে।
আচ্ছা, এখন আপনি কি করতে চাইতেছেন?
এখন ভাইজান আমি করতে চাইতেছি আমি দেশে যাবো, বুঝছেন ভাইজান, আমি দেশে চলে যাব।
আচ্ছা, আপনি এখন যেখানে কাজ করেন মালিককে বলেন দেশে যাওয়ার জন্য।
মালিকে বলে মালিকের বলছি যে আমি দেশে যাবো, আমার টিকিট টাকা এটা দিয়ে দেন, আমি দেশে চলে যাব। এই মনে করেন এর আগে এর আগে বললো যে আঠারো তারিখে দিম, এই যে আঠারো তারিখ গেল না, বলে যে আঠারো তারিখ কিংবা বলে যে দশ দিন পরে ফাড়াই দিন।
মালিক কি বলে?
এখন আবার বলতেছে এখন আবার বলতেছে যে তিরিশ তারিখে নইলে এক তারিখে ফাড়াই দিন।
আচ্ছা।
এখন আবার বলতেছে হয় তিরিশ তারিখে নয় এক তারিখে ফাড়াই দিন।
তা
আবার একজনে বলতেছে ভাই পাঁচ তারিখে শিওর আপনি দেশে যাবেন।
তাহলে সে পর্যন্ত অপেক্ষা করেন।
এরকম এরকম ভাবে কথা বলতেছে, বুঝছেন। মানে এটা নিয়ে মনে করেন খুব চিন্তার মধ্যে আছে, ওই জন্য আপনার আমি আল্লাহ ফোন দিলাম।
এই ব্যাপারে আপনাকে আমি কি সাহায্য করতে পারি বলেন?
এখন সাহায্য বলতে মনে করেন এখন আসলে এখন আইসা সাইরা বুঝতেছি যে এই জায়গায় তো মনে করেন আর আর এক জায়গায় যে চলে যাম, মানে এরকম কোনো সিস্টেম নেই। এই বাগদাদ তো আপনার এই জায়গায় আসছি, মানে চারটা বোঝায় ছয়টারা কি চারটা হয় চারটা ছয়টারা তো না পার করে নিয়ে এসে, তো আঙ্গের এক এমপির গাড়ি দিয়ে নিয়েছিল। তো আমাদের নিয়ে এসে তবে এক এমপির গাড়ি দিয়ে।
এই জা- এই জায়গার নাম কি?
এখন যে মানে এমপির নামটা তো সঠিক আমি জানি না। এমপির নামটা তো সঠিক জানি না, এমপির নামটা কি খালি নাম কয়, নাম কয় আপনার নাম বলে হাজি পাতার, হাজি পাতারের নাম কয়।
আচ্ছা, ওই জায়গার নাম কি? আচ্ছা, ওই জায়গার নাম কি বললেন?
নূর আলম, নূর আলম।
আচ্ছা, ওই জায়গার নাম নূরে আলম। আপনারা কয়জন কাজ করেন এখন?
এখন আমরা আমি যে জায়গায় কাজ করতেছি বর্তমান আমার নিয়ে সাতজন।
আচ্ছা, সবার কি একই অবস্থা না তারা আপনার চেয়ে ভালো আছে?
না, আমার তো না হেরা খুবই ভালো। আমার তো না হেরা খুব পজিশন ভালো এদের। মনে করেন
আচ্ছা, আপনি একটু মানে আচ্ছা, আপনি একটু খারাপ অবস্থায় আছেন, এই তো?
এদের পজিশন ভালো। হ্যাঁ, আমি খুব খারাপ অবস্থায় আছি। মানে যে কাজ করি এই কাজের হিসাবে মনে করেন আসলে মূলত এখন ওগুলা ভাই আর কি বলবো, পয়সা পয়সা পাতির কথা আর কি বলবো। আমার ধরে ফাফুর থাকতে পারলে নাই বেতন, যে আমার এই বেতনে পোষাবো না, তুই বেতন যদি বাড়াস বাড়াই দে, না দিলে আমার ছেড়ে দে। আমি আমি তুই থাকবো না।
আচ্ছা, আপনাকে যে নিয়ে আসছে বাংলাদেশ থেকে তার কোনো ছবি-টবি এরকম কোনো কিছু আছে বা ফোন নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ। ফোন নাম্বার সংগ্রহ করে দেওয়া যাবো, বুঝছেন, সংগ্রহ করে দেওয়া যাবো।
জি। ছবি-টবি?
ছবি তো মনে করেন সংগ্রহ করে দেওয়া যাবো, ছবি তো আমার কাছে নাই।
তাহলে তার আচ্ছা, ছবি তাহলে একটু সংগ্রহ করে আমাকে দিয়েন। আর আপনি চাচ্ছেন এখন দেশে চলে যাবেন, এই তো?
আচ্ছা, আমি ছবি সংগ্রহ করে আপনার আমি দিমনি, ফোন নাম্বারও সংগ্রহ করে আপনার আমি দিব। ভাইজান আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি শরীয়তপুরে।
শরীয়তপুর। আমার ভাই দেশের বাড়ি জামালপুর।
আচ্ছা, অসুবিধা নেই, পুরো পুরো মিল আছে।
হ্যাঁ।
তো এখন বলেন আমি আপনাকে কি সাহায্য করতে পারি আপনার দেশে যাওয়ার ব্যাপারে?
এখন এই জিনিসটা আপনার কাছে আল্লাহ ফোন দিছি, মানে মানে দেশে যাওয়ার মতন কোন সিস্টেম, মানে পাসপোর্ট তো মালিকের কাছে, মানে কোনো ফটোকপি, পাসপোর্টের ফটোকপি দেওয়ার কোনো সিস্টেম করে কি মানে যাওয়া যায়?
দেখেন, একটা ব্যাপার হয়েছে কি, যেহেতু আপনি আপনার পরিচয় বহন করে পাসপোর্ট, এই জন্য দেশে যেতে হলে অবশ্যই আপনার পাসপোর্ট লাগবে।
হ্যাঁ।
যদি আপনার ইমিগ্রেশনে ধরে আপনাকে যদি জিজ্ঞেস করে তোমার পাসপোর্ট কই, আপনি কি বলবেন? আপনি কি এই দেশে পাসপোর্ট ছাড়া আসছেন? পাসপোর্ট ছাড়া তো আসেন নাই, তাই না?
না পা না, পাসপোর্ট আছেই।
কিন্তু মালিকের কাছে, আপনার কাছে নাই।
মানে মালিকের কাছে পাসপোর্ট তো।
আপনার মালিক আপনাকে কবে দেশে পাঠানোর কথা বলছে?
এখন আপনার বলছে আপনার এক তারিখে কিংবা মানে পাঁচ তারিখের মধ্যে আর কি, মানে যে জায়গায় আছে এই লোকেরা বলতেছে যে এক তারিখ নইলে পাঁচ তারিখের মধ্যে দেশে পাঠাবো।
আচ্ছা, পাঁচ তারিখ পর্যন্ত অপেক্ষা করেন, দেখেন কি হয়, তারপরে আপনি আহ ভালো মন্দ আমাকে জানায়েন। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাইজান, তাহলে আচ্ছা ঠিক আছে তাহলে।
আচ্ছা, আর যে আপনাকে আনছে ওনার ফোন নাম্বার আর ছবিটা আমাকে একটু দেন।
আ- আচ্ছা ঠিক আছে, আপনার আমি সংগ্রহ করে দিব, ঠিক আছে।
আচ্ছা, ওকে তাহলে। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আচ্ছা।